মানুষ সবসময় একরকম থাকে না, দিন যায়, মাস যায়, বছর যায়, তেমনি মানুষেরও নানা রকম পরিবর্তন দেখা দেয়। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Somma Ammi পরিবারের পক্ষ হতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। চলুন ভিডিওটি শুরু করা যাক। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে Somma Ammiর সাথেই থাকবেন। তো আমরা আজকে চলে গিয়েছিলাম একটু ঘুরতে। তো ঘুরতে গেলে একটু খাওয়া দাওয়া হয়, বেড়ানো হয়, দেখা হয় আশেপাশের চারপাশগুলা। আর এটা খুবই দরকার প্রত্যেকটা মানুষেরই একটু নিজের জন্য সময় কিংবা বাচ্চাদের একটু সময় দেওয়া। আমরা তো সবাই ব্যস্ত থাকি, যে যেই কাজটাই করি না কেন, সব কিছুর মাঝে থেকেও কিন্তু আমাদেরকে একটু সময় দিতে হয়, আমাদের বাচ্চাদের একটু সময় দিতে হয়। কারণ একঘেয়েমি জীবন, ওরাও লেখাপড়া করছে, আমরা আমাদের চাকরি বাকরি করছি কিংবা ব্যস্ত থাকছি, রান্না বাড়া করছি, তো সব কিছু মিলেই কিন্তু আমরা অনেক ব্যস্ত থাকি। এই ব্যস্ততার মধ্যে থেকেও কিন্তু একটু সময় বের করে নিয়েই মানুষকে কিন্তু চলতে হয়। তো আজকে আমরা ঘুরতে গিয়েছিলাম, সেখানে নানা রকম জিনিস দেখছি আর এত সুন্দর ছিল, বিশেষ করে এই ফুলগুলা খুব সুন্দর ছিল, মনোমুগ্ধকর, দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগছিল ফুলগুলাকে। আর এই যে একটা কৃত্রিম কি বলে এটা, সাঁকো বলা যায় কিংবা ব্রিজ বলা যায়, তো এটাও অনেক সুন্দর ছিল। তো এখানে দাঁড়িয়ে নিচে কিন্তু পুকুরের মতো আছে, তো সেই পানিগুলো দেখছিলাম, নিচে কিছু বোর্ড আছে, সেগুলো মানুষ চড়ছে, বোর্ডের মধ্যে বসছে। আর ফুলের বাগানগুলো কিন্তু একদম দৃষ্টিনন্দন, দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগছে। তো মনও ভরে যায় এরকম একটু ঘোরাফেরা করলে। আর ফুল তো মানুষ দেখতে খুব পছন্দ করে, আমরাও করি। তো এদিক দিয়ে আসতে আসতে দেখছি এই যে এখানে একটা পুতুল আছে, এটাও অনেক সুন্দর লাগছিল দেখতে। আবার বিভিন্ন গান বাজছিল এখানেই, তো সেগুলো দেখলাম। এখানে একটা কৃত্রিম ঝর্ণা আছে, ঝর্ণাটাও কিন্তু দেখতে অনেক সুন্দর। আর দূর থেকে ওই যে ব্রিজটা, যে ব্রিজের উপর দাঁড়িয়েছিলাম সেই ব্রিজটাও কিন্তু দেখা যাচ্ছে। এখানে অনেক স্কুল কলেজের অনেক স্টুডেন্টরা এসেছে, তারাও ঘুরছে, তারাও দেখছে। আর আসলে খুবই সুন্দর জায়গাটা। এটা ছিল নাটোরের গ্রিন ভ্যালি পার্কটা। তো যাই হোক, দেখার সুযোগ হয়েছে। আমার সাথে জাফরিন ছিল। বরাবরই আমি বাচ্চাদের ছাড়া তেমন একটা বাইরে যাওয়া হয় না আমার। আমি যখনই বাইরে যাই আমার সাথে বাচ্চা একটা না একটা থেকেই যায়। তো এই জায়গাটাও অনেক সুন্দর ছিল। তো সবাই এই যে হুজুর ভাইটাও ছবি তুলছিল, ভিডিও নিচ্ছিল, আমরাও তুলছিলাম। কারণ যে কোনো একটু ঘুরতে যায় মানুষ কিন্তু একটু স্মৃতি রেখে দেয়, দেওয়ার জন্য হলেও আমরা একটু ভিডিও নিই, একটু ছবি নেই। আর এই যে বকুল গাছটা, এটাও কিন্তু অনেক সুন্দর ছিল। আর এই জায়গাটা একদম খুবই সুন্দর, খুবই সুন্দর। তো এখানে একটু বসছিলাম, আর অনেক রোদ ছিল। আর এই ফুলগুলো যে এত সুন্দর লাগছিল, তো সব কিছু মিলে অসম্ভব সুন্দর এবং অসম্ভব ভালো লাগা। তো অনেক স্মৃতি নিয়ে এসেছি, দেখতেও অনেক সুন্দর লাগছে। তো আপনারাও দেখে নিলেন একটু।
তো আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ।